Hey guys, welcome back to my YouTube channel cyclist Maksud. আজকে বন্ধুরা তোমাদের জন্য তিনটে কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আউট অফ বেঙ্গলে একটা কাজ নিয়ে এসেছি, যেটা কোম্পানির নাম হচ্ছে Blinkit ওয়্যারহাউসে কাজ হবে। স্যালারি এখানে খুব হাই স্যালারি রয়েছে। আর 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া রানিহাটি লোকেশনে কাজ হবে। এখানেতে একটা অ্যামাজন কোম্পানির ওয়্যারহাউসে কাজ হবে, সপ্তাহে পেমেন্টের ব্যবস্থা রয়েছে। আর 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে অ্যামাজন কোম্পানির ওয়্যারহাউসে কাজ হবে। তো বন্ধুরা ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই কাজের ডিটেলস বুঝতে পারবে। তোমাদের জন্য ব্যাঙ্গালোর লোকেশন Blinkit ওয়্যারহাউসে জব নিয়ে এসেছি। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 9 ঘন্টা কাজ করতে হবে, ওর মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম, 8 ঘন্টা কাজ করতে হচ্ছে, 1 ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল তোমাদের 9 ঘন্টা কাজ করতে হবে। এখানে তোমাদের বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 30 বছর বয়স তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। ব্যাঙ্গালোর লোকেশনে কাজটা হচ্ছে। আউট অফ বেঙ্গল যারা কাজ করতে চাইছো এখানে তোমাদের বয়স বলে দিলাম। কোয়ালিফিকেশন যেটা লাগবে, যারা মাধ্যমিক পাস আছো বা এইচএস পাস আছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। আর একটু হিন্দি অল্প স্বল্প জানা থাকা চাই, যাতে করে কথাবার্তা বলতে তোমাদের না অসুবিধা হয়। স্যালারি কি রয়েছে তোমাদের? বেসিক স্যালারি যেটা রয়েছে 14,462 টাকা বেসিক স্যালারি, 14,462 টাকা বেসিক স্যালারি দিচ্ছে। এখানে তোমাদের অ্যাটেন্ডেন্স বোনাস 1000 টাকা। তোমরা যদি 26 দিন কাজ পুরো কমপ্লিট করো, 26 দিনের মধ্যে যদি একদিনও অ্যাবসেন্ট না থাকে তাহলে তোমাকে 1000 টাকা অ্যাটেন্ডেন্স বোনাস পাচ্ছ। তো বন্ধুরা লিভ ইনক্যাশমেন্ট পাচ্ছ তোমরা 1800 টাকা লিভ ইনক্যাশমেন্ট। তো 14,462 টাকা কিন্তু পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ, এটা হচ্ছে বেসিক স্যালারি। আর অ্যাটেন্ডেন্স বোনাস 1000 টাকা পাচ্ছ, 26 দিন যদি ডিউটি তোমার থাকে তাহলে তুমি পাবে 1000 টাকা। টোটাল তোমাদের 16,480 টাকা হয়ে যাচ্ছে। এবারে এখানে 13 দিন ডে কাজ করতে হবে, 13 দিন নাইট কাজ করতে হবে। পার নাইটে তোমরা 100 টাকা করে পাচ্ছ, 13 দিন কাজ করলে 1300 টাকা পাচ্ছ। তাহলে তোমাদের স্যালারি হয়ে গেল 17,780 টাকা। এবারে ওটি রয়েছে, ওটি তোমরা 15 দিন টানা করতে পারো, ঠিক আছে। ওটি 1 ঘন্টা করলে তোমরা 140 টাকা করে পার ঘন্টায় পাবে। 15 দিন তো মিনিমাম 15 দিন ওটি করতে পারো, ঠিক আছে। ব্যাঙ্গালোর যাওয়ার ডেট রয়েছে রবিবারে রাত্রিরে 10টার সময় ট্রেন রয়েছে।
10টা নাগাদ হাওড়া স্টেশনে চলে আসবে। আমি যে নাম্বার দেবো সেই নাম্বারে ফোন করে প্রথমে নামটা নথিভুক্ত করবে।
এখানেতে তোমাদের টিকিটটা যার পয়সা দিয়ে ট্রেনের টিকিট কাটতে হবে।
তো এখানে তোমাদের জব রোল কি রয়েছে? জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং। আমি ভিডিওতে মেনশন করে দেবো, ভিডিওটা তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? ভিডিওটা তোমরা একটু মনোযোগ সহকারে শুরু থেকে শেষ ভিডিওটা একটু মন দিয়ে দেখে নেবে। এখানে তোমাদের এটা জব রোল রয়েছে packing, picking, scanning, sorting, loading, unloading রয়েছে। তবে যার কোয়ালিফিকেশন কম রয়েছে তাদের জন্য লোডিং আনলোডিং রয়েছে। এবারে যারা দূর থেকে গিয়ে কাজ করবে, এখানে খুব ভালো একটা কোম্পানির পিজি সিস্টেম রয়েছে। পিজি বলতে হোস্টেল রয়েছে, হোস্টেল তো পিজি সিস্টেম রয়েছে। এখানেতে থাকার জন্য কোম্পানি তোমাদেরকে 2500 টাকা দিচ্ছে। পিজি সিস্টেমে থাকতে গেলে তোমাদের টোটাল 4500 টাকা লাগবে। কোম্পানি কিন্তু তোমাদের প্রথম মাসেই 2500 টাকা দিয়ে দিচ্ছে পিজি সিস্টেমে ফেসিলিটি নেবার জন্য। তো তোমাদের 4500 টাকা দিতে হবে কোম্পানিকে। তোমরা কোম্পানি তোমাদেরকে দিচ্ছে 2500 টাকা। যারা দূর থেকে মাইগ্রেন্ট আছো, যারা বেঙ্গল থেকে যাচ্ছ, তোমাদেরকে কোম্পানি 2500 টাকা করে রুমে থাকার জন্য দেবে। 2000 টাকা করে সঙ্গে করে নিয়ে আসবে, ওটা ওখানে গিয়ে দেবে, ঠিক আছে? এবারে পরের মাস থেকে তোমাদের মানে কোম্পানি দেবে 2500 টাকা করে শুধু ওটা রুমে থাকার জন্য।
বন্ধুরা, রুমে থাকার জন্য তোমাদের 2500 টাকা করে পরের মাস থেকে দিতে হবে। প্রথমে এখন 2000 টাকা দিতে লাগবে।
কোম্পানিকে। পিজি সিস্টেমে কী ফেসিলিটি রয়েছে? পিজি সিস্টেমে তোমরা তিন বেলা খাবার ফ্রিতে পাচ্ছ, তিন বেলা খাবার পাচ্ছ, সকালে ব্রেকফাস্ট পাচ্ছ, তিন বেলা খাবার পাচ্ছ। আর এখানেতে কোম্পানি ডিউটি চলাকালীন একটা টাইম খাবার ফ্রি দেবে। তো এখানেতে আর কি কি ফেসিলিটি পাচ্ছ? এখানে কোম্পানির বেড রয়েছে, যার যে পার্সোনাল বেড রয়েছে সেই বেডে তোমরা থাকবে। এখানেতে চকচকে ঝকঝকে রুম পাচ্ছ, একটা রুমে যার যে পার্সোনাল বেড দিয়ে দেবে সেই বেডে তোমরা থাকবে। আর এখানেতে তোমাদের ফ্রি ওয়াইফাই রয়েছে, আর খাওয়ার কোনো টেনশানই নেই। পিজিতে তোমাদের তিনবেলা খাবার কোম্পানি দেবে। তো এখানে তোমাদের আমি ভিডিওতে মেনশন করে দেবো, ভিডিওটা দেখে নেবে। তো এর আগে একবার ভিডিও বানিয়েছিলাম, এখানে খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে। এখানে আমরা ছেলে পাঠিয়েছিলাম, তাদের থেকে ফিডব্যাক নিয়েছি। তো তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ করবে, তোমরা মেসেজ করবে, তোমরা ফোন করবে, আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ফিডব্যাকটা শুনিয়ে দেবো। তো এখানে 100% জেনুইন কাজ আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। পেমেন্ট এখানে তোমাদের মাসের 7 থেকে 8 তারিখে ফুল পেমেন্ট পেয়ে যাবে।
Payment তোমরা এখানে মাসে পাচ্ছ 7 থেকে 8 তারিখে ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছ। তো ওটি 140 টাকা করে দিচ্ছে। টোটাল তোমাদের স্যালারি দাঁড়াচ্ছে 2000 টাকা সঙ্গে করে নিয়ে আসতে হবে, কারণ 2000 টাকা এই জন্যই দেওয়া হচ্ছে খাওয়ার জন্য। তোমরা থাকা খাওয়ার ফেসিলিটিটা পাচ্ছ পিজিতে থাকার জন্য। আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। হোস্টেলে কী কী ফেসিলিটি পাচ্ছ? এখানেতে তোমরা সিঙ্গেল বেড পাচ্ছ, ওয়াইফাই কানেকশান পাচ্ছ, ওয়াশিং মেশিন আছে, ঠিক আছে, এই সমস্ত ফেসিলিটিগুলো পাবে। তো এখানে তোমাদের যাওয়ার ডেট হচ্ছে রবিবার দিন যাওয়ার ডেট রেখেছি আমরা। যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। এখানে তোমাদের স্যালারি দাঁড়াবে 18 থেকে 20,000 টাকার মতন স্যালারি দাঁড়াবে। বন্ধুরা, যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। এটা একটা তোমাদের জন্য গুড অপরচুনিটি রয়েছে। এখানে আমাদের 40টা ছেলে যাচ্ছে, ব্যাঙ্গালোর লোকেশনে আমাদের 40টা ছেলে যাবে। যারা কাজ করতে চাইছো তারা ইমিডিয়েটলি ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। এখানে তোমাদের ডে নাইট শিফটিং রয়েছে, 26 দিন কাজ করতে হচ্ছে। 26 দিনের ভিত্তিতে তোমরা এই স্যালারিটা পাচ্ছ। টোটাল স্যালারি তোমরা 20,000 প্লাস পাচ্ছ। এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo. এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা চলে আসবে হাওড়া স্টেশনে চলে আসবে। কাজটা করবার জন্য আমাদের যে পারিশ্রমিক রয়েছে অনলি ফর 400, শুধুমাত্র 400 টাকা জয়েনিং চার্জেসে এই কাজটা তোমরা পেয়ে যাবে। আমাদের প্রতিনিধি আছে, তাদেরকে ফোন করবে, সম্পূর্ণ গাইড করে তোমাদেরকে জয়েনিংটা করে দেবে। ওখানে নামবে, আমাদের প্রতিনিধি আছে, সম্পূর্ণ গাইড করে তোমাদেরকে নিয়ে যাবে রুমে, সমস্ত কিছু কাজের প্রসেসিং করিয়ে দেবে। ঠিক নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে লোডিং আনলোডিংয়ের কাজ রয়েছে, অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে। এখানেতে শুধুমাত্র ডে শিফটে কাজ হবে, নাইট কিন্তু এখানে হবে না। শুধু ডে শিফটে কাজ হবে, শুধু ছেলেরা লাগবে, মেয়েদের লাগবে না। এখানে যারা এখানে ডে শিফটে কাজ করতে চাইছো, ডিউটি আওয়ার্স 8 ঘন্টা কাজ করতে হবে, 1 ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল 9 ঘন্টা কাজ করতে হবে। ডিউটি টাইম 9টা থেকে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা, দুপুর 2টো থেকে রাত 10টা, এইভাবে দুটো শিফটিং রয়েছে। সোমবার থেকে যা কাজ করবে সোমবারে ফুল পেমেন্ট পেয়ে যাবে। বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 40 বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এর জন্য ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo. এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, স্পটে জয়েনিং হবে আগামীকাল, এটা জয়েনিং রয়েছে। এখানে তোমাদের সপ্তাহে পেমেন্ট রয়েছে 430 টাকা রোজ আছে। স্যালারি যেটা রয়েছে 430 টাকা রোজ। আর এখানে কাজটা টোটালি ফ্রি অফ কস্টে, কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। এখানে তোমাদের 430 টাকা রোজ আছে, সপ্তাহে পেমেন্ট। সোমবার থেকে যা কাজ করবে সোমবারে ফুল পেমেন্ট পেয়ে যাবে। কাজের লোকেশন হচ্ছে হাওড়া রানীহাটি লোকেশনে কাজ হবে।
তো বন্ধুরা, এখানে কাজ করবার জন্য এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, যেগুলো বলা হয়েছে এগুলো নিয়ে আসবে। আর 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে। অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে এর আগে একবার ভিডিও বানিয়েছিলাম, যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে প্যাকিং পিকিংয়ের কাজ হবে, প্যাকিং পিকিং স্ক্যানিং সর্টিং এটাই কাজ করতে হবে। ডিউটি টাইম 10 ঘন্টা কাজ করতে হবে, ওর মধ্যে 1 ঘন্টা lunch time. Day night shifting duty রয়েছে, ডে নাইট মিলিয়ে কাজ রয়েছে। এখানেতে তোমাদের মাসে পেমেন্ট হবে, মাসের 1 তারিখে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে, হাওড়া পাঁচলা লোকেশনে যে কাজটা রয়েছে। স্যালারি এখানে 14,500 টাকা, টোটাল স্যালারি 14,500 টাকা পাচ্ছ। থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজের, থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজের। এখানে তোমরা রুম ভাড়া 1000 টাকা করে এক একজনের পড়বে। তোমরা যদি বাইরে থেকে এসে কাজ করতে চাইছো তোমাদের 1000 টাকা করে রুমের জন্য নিয়ে আসতে হবে। এটা পাঁচলা লোকেশনে রয়েছে, এখানে জয়নিং চার্জেস রয়েছে। তো রানীহাটি লোকেশনে লোডিং আনলোডিংয়ের শুধু জয়নিং চার্জেস নেই। তো এখানে তোমরা যারা কাজ করতে চাইছো ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।